নমস্কার বন্ধুরা, আবার আপনাদের সামনে চলে এলাম। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, ekenbabuর নতুন একটা সিনেমা এসেছে, এবার ওয়েব সিরিজ সিনেমা বেনারসে বিভীষিকা। তো এটা আসলে যে সিনেমাটা আমরা দেখলাম, কিছু কিছু জায়গায় সিনেমাটোগ্রাফিক্যাল জায়গাটা খুব সুন্দর করে রাখা হয়েছে, কিন্তু কিছু কিছু জায়গায় দেখা গেছে সিনেমাটা আবার একটু গুলিয়ে গেছে। সিনেমা যে গুলিয়ে গেছে তার কারণ হলো যে নেওয়া হয়েছিল শ্যুটগুলো, সেগুলো মোটামুটি ওয়েব সিরিজে যেরকম শ্যুট নেয় সেরকম নিয়েছিল, প্রচুর স্টপ ভিডিও ইউজ করা হয়েছে এবং প্রথমের দিকে অনেক বেশি করে গল্পটাকে দেখানো শেষ করে শেষের দিকে যখন পৌঁছালো তখন তাড়াহুড়ো তাড়াহুড়ো করে গল্পটা শেষ করা হলো। যার বাড়িতে গিয়ে দাঁড়ালো, সেই যার বাড়িতে গিয়ে থাকলো ekenbabu, সে কি করে মারা গেল সেই বিষয়টা কিন্তু অস্পষ্ট রয়ে গেল। ওই আর কি, শেষের দিকে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে সিনেমাটা শেষ করা হলো। শুরুর দিকে ভালো, মাঝে বিনোদন রয়েছে, হাসির জায়গা রয়েছে, খাবার কথা, প্রবাদ প্রবচন উল্টাপাল্টা বলা, এগুলো তো রয়েছে প্রত্যেকবার যেমন করে তেমন, এগুলো দিয়েই মানুষকে ধরে রাখার চেষ্টা হচ্ছে। এবং এত সুন্দর একটা বিপণন করে দিয়েছে সিনেমাটা, এত সুন্দরভাবে মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করেছে সিনেমাটা রিলিজ হওয়ার আগে থেকে, যে মানুষ কিন্তু হলে যাচ্ছে, টিকিট কেটে দেখছে। পরে আমরা একটু ভিডিও আপনাদের জন্য করে এনেছি হলে, সেই ভিডিও দিয়ে দেবো যে মানুষের মাথা গিজগিজ করছে, মাথা, মানুষ যাচ্ছে। এবং একটা জিনিস হলো, এই সময় গরমকাল, গরমকালে দেখাই যায় যে ছুটি পড়ে যায় বাচ্চাদের, এবার সবাই বাবা মাদের সঙ্গে যাচ্ছে, পপকর্ন খাচ্ছে, চিপস খাচ্ছে, মজা করছে, তার মাঝখানে ekenbabuকেও দেখছে। তো এখানে যে একটা জঙ্গি জঙ্গি হামলা এবং জঙ্গিরা কি করে কাজ করে তার মডেলটা ছোট্ট করে দেখানোর চেষ্টা করা হয়েছে এবং তারা বেনারসে একটা বোম ব্লাস্টের কিছু করছে। এবার পুরো গল্পটা তো বলবো না, পুরো গল্প বললে আপনাদের দেখতে ভালো লাগবে না। যদি আপনারা ekenbabu ভালোবাসেন, দেখতে চান, hoichoiকে দেখেন, তাহলে সিনেমাটা দেখতে পারেন। আসলে এটা ওয়েব সিরিজ, সেটাকে সিনেমার আকার দেওয়া হয়েছে। ঋতুপর্ণ ঘোষ তো সবাই হতে পারে না, চেষ্টা করছে নিজের মতো করে করে সমস্ত যারা ডিরেক্টররা রয়েছে, জয়দীপবাবু রয়েছেন করার, কিন্তু এদের বানানোর ক্ষেত্রে অনেক কিছু ফাঁক ফোকর থেকে যাচ্ছে, মন ভরছে না। আসলে আমরা এত ভালো উচ্চ জায়গার উচ্চ নির্দেশনা দেখে নিয়েছি যে এই নির্দেশনাতে কিছু কিছু যে খামতিগুলো রয়ে যাচ্ছে সেগুলো এখন আমরা খুব সুন্দরভাবে বুঝতে পারি। নিশ্চয়ই এরাই একদিন আরও ভালো নির্দেশনা করবে, করতে করতে একটা ভালো জায়গায় পৌঁছাবে এবং আমরা ভালো সিনেমা বাংলা ভাষায় পাবো। এবং কিন্তু যেটুকু হচ্ছে সেটুকু নিয়ে আমাদের সন্তুষ্ট থাকতে হবে। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ekenbabu বেনারসে বিভীষিকা পারলে দেখে আসুন। বিভীষিকাময় বিষয়টা নয়, বিষয়টা খুব সুন্দর, আনন্দদায়ক এবং পারিবারিক। দেখতে পারেন, মজা লাগবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন।